ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নুপুর এবং সুবর্ণা দুজন ভাত খাচ্ছে, আলু ভর্তা এবং ডিম দিয়ে।
কি আবো?
বা খাও খাও, ভাত খাও, ভাত খাও। ইদানিং ভাত খাইতে গেলে দুজন খুব কান্নাকাটি করে, ভাত খেতে চায় না। বেশিরভাগ বাইরের খাবার খেতে চায়, যেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতি। এবং কান্নাকাটি করে শুধুমাত্র তারা বলে যে স্কুলে যাবে, স্কুলে যাবে।
আবার লাগে
এত ছোটো মানুষ কীভাবে স্কুলে যায়?
দিচ্ছি, আমি দিচ্ছি, ধরো।
দাও, খাও না কেন?
সবাই ভাত খাও।
ওই যে শুরু করছে, এই জন্য বলছিলাম ওটা আলাদা করে রাখার জন্য।
ভাত হয়েছে আমার, আজকে দেবো আলাদা করে। পাউডার পাউডার
ভাত খাও, ভাত খাও। ডিম, ডিম দাও, ডিম দাও, ডিম। এই দুজনে দুইটা ডিম। এই যে
ওই এইটা
সকালবেলার ভাত খাওয়ার ওদের দৃশ্য। হ্যাঁ, দুইজন এক জায়গায় হলে মাঝে মাঝে মারামারিও করে।
কান ধরে রাখতে সেলাই করে বানাইছে।